আমি বিপ্লব করে হাসিনাকে লড়াইছি, হাসিনা ভারত বসে আগুন এখানে ধরাই দেয় নাই। আমি আজকে লজ্জিত, আমি দেশের জন্য কথা বলেছি। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে কাটছাট ভাবে বলতে চাই, সাত দিন টাইম, সাত দিন টাইমের ভিতরে আমার এই পুরা ঘর লাকড়ি সব সরাইয়া পূর্ণ ঘর স্টার্ট করতে হবে।
আমি দেখছি খালি চালের উপর দিয়ে আগুন দক্ষিণে দৌড়ায় এই দিক থেকে, ওই দেখকেই ওই বাচ্চা কাচ্চা লই বাইরে গেছে। কিছু স্বর্ণ অলংকার ছিল, টাকা আসলে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, মিস্টার কাফির বাসায় কে বা কারা মধ্যরাত্রিতে আগুন দিয়েছে। সে আগুন দেওয়ার সময় সে ঘরের ভিতরে ছিল কাফির বাবা মা এবং তার পরিবার, আত্মীয় স্বজন এবং ছোট একটি বাচ্চাও ছিল তিন চার বছরের। প্রিয় দর্শক, সে দুর্বৃত্তরা যখন আগুন দেয়, ঘরের দরজা বাইরে থেকে আটকে দিয়েছিল, দড়ি দিয়ে বেঁধে রেখেছিল, তারা যেন ঘরের বাইরে বের হতে না পারে। পুরো চালের উপরে পেট্রোল দিয়েছিল, তারপরে চতুর্পাশে এমনভাবে আগুন দিয়েছে তারা যেন বের হতে না পারে। দর্শক, সেই সময় তারা ঘুমিয়েছিল, ঘুম থেকে জেগে দেখে ঘরের চারপাশে দাউ দাউ করে জ্বলছে আগুন। তখন বের হওয়ার চেষ্টা করে কাফির বাবা মা এবং আত্মীয় স্বজন, তখন তারা বের হতে পারছিল না, কারণ ঘরের দরজা বাইরে থেকে আটকে দেওয়া হয়েছিল। প্রিয় দর্শক, চার পাঁচটি অ্যান্ড্রয়েড ফোন ছিল, কাফি কাফির ভাই তার সার্টিফিকেট ছিল, মাদ্রাসার কিছু কাগজপত্র ছিল, কিছু স্বর্ণ অলংকার ছিল, দেড় লাখ টাকা ছিল ঘরের ভিতরে। সেগুলো পুড়ে যায়, রক্ষা করতে পারেনি। কাফির বাবার হাত পুড়ে যায়। যখন তিনি ঘর থেকে দৌড়ে বের হতে যাচ্ছিলেন, ঘরের ভেতরে ছিটকিনি যখন খুলে দেয় তখন তিনি খুলে বের হতে পারেনি, কারণ বাইরে থেকে দরজাটা এমনভাবে আটকে দেওয়া হয়েছিল তিনি সহজে বের হতে পারেনি। তারপরে কাঁচি দিয়ে ঘরের যে দরজা ছিল তার পাশে যে দড়ি দিয়ে বাঁধা ছিল সেটা কেটে দেয়, তারপরে তিনি ঘর থেকে বের হন। তা দর্শক, বের হওয়ার পরে সবকিছু পুড়ে ছারখার হয়ে যায়। তারপরে কাফি যখন খবর পায়, তিনি তার মেসেঞ্জারে ভিডিও দেখতে পায়, তিনিও ছুটে আসেন তার বাসায়। বাসায় আসার পরে দেখেন কিছুই নেই, সবকিছু পুড়ে ছারখার। মানুষের রাগ ছিল কাপির ওপর, ক্ষোভ ছিল। সবাই তো আর কাপিকে ভালোবাসে না, অনেকে ভালোবাসে, অনেকে ঘৃণা করে, কিন্তু রাগ ছিল কাপির উপর। সেই কাপির তারা হয়তো ক্ষতি করত, কিন্তু কাপির ক্ষতি না করে তারা কি করেছেন, তারা কাপির বাসা একেবারে জ্বালিয়ে দিয়েছে। তা দর্শক, আল্লাহ বাঁচিয়েছে কাপির বাবা মাকে। যদি কাপির বাবা মা বা তার আত্মীয় স্বজন যে ছয় থেকে সাতজন ছিল ভেতরে, তারা যদি পুড়ে যেতেন বা পুড়ে মারা যেতেন তাহলে কি হতো?
এমন একটা কাজ বা ঘটনা ঘটিয়েছে এই চক্র, তাদেরকে আইনের আওতায় নেওয়া হবে। কাফি বলছে তাদেরকে খুঁজে বের করবে। সরকারকে সাত দিনের আলটিমেটাম দিয়েছে, সাত দিনের মধ্যে তার বাড়ি নতুন করে দেওয়ার কথা বলেছে। যদি না দেয় তিনি একাই রাজপথে নামবে। কাফি বলছেন তিনি দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে কথা বলেছেন। ধানমন্ডি বত্রিশে ছিছি হাসিনা লজ্জায় বাসিনা এই স্লোগান তিনি দিয়েছিলেন, আর এটার কারণেই নাকি তার বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে তিনি দাবি করছেন। দর্শক, কাফি বলছে যে আমি দেশের জন্য কাজ করেছি, জনগণের জন্য কাজ করেছি, কোনো স্বৈরাচারী সরকার, কোনো স্বৈরাচারীকে এ দেশে রাখা যাবে না, অবশ্যই তাকে আইনের আওতায় নেওয়া হবে। আজ দেশের জন্য আমি লড়তে গিয়ে আমার ঘর বাড়ি হারিয়েছি, আমার বাবা মাকে হারাতে ধরিয়েছিলাম। মানে যখন আগুন দেওয়া হয় আল্লাহ বাঁচিয়েছে তার বাবা মাকে, তার পরিবারকে, নইলে সব কিছুই আজ পুড়ে যেত। আল্লাহ তাদের হাত রেখেছেন বিধায় তারা বেঁচে গিয়েছেন। কাফি মর্মাহত, খুব কান্না করছেন যে তার সাথে যেটা করা হয়েছে এটা ঠিক হয়নি। তা দর্শক, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। কাফি দাবি করছেন যে কোনো একটি চক্র, কোনো একটি দল তার বাসায় মধ্যরাত্রিতে আগুন ধরিয়ে দিয়েছে, সে আগুন আপনা আপনি লাগেনি, এটা একটি চক্রই সে তার বাড়িতে আগুন দিয়েছে। তা দর্শক, আপনাদের সাথে আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আমি এমডি রুবেল হোসাইন।